একশো বিশ বছর পুরাতন দোকানে আসছি আমরা নিহারি খাওয়ার জন্য।
কেমন আছো?
<laughs> আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
खमीरी रोटी बोलते हैं।
খামেরি রুটি বলতে হয়। এই যে এইটা হচ্ছে নিহারি, গোশ দিয়ে নেহারি হয়।
Most welcome.
এইখান থেকে আবার দিল হচ্ছে গ্রেভি। ইয়ে কেয়া দিয়া মাগাজ, ইয়ে দেশি ঘি।
Twenty six twenty seven तक बिल बनेगा आपका, सोलह परसेंट टैक्स।
ছাব্বিশশো থেকে সাতাইশশো রুপি, এক হাজার সাতানব্বই টাকা। মিট অ্যান্ড ব্রেন পোর্শন, তবে এইটা কিন্তু হাফ, this not full. দুই পাকিস্তানি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ, ইয়েস।
महातिर मोहम्मद फ़हीम खान, माशाअल्लाह।
मोहम्मद दानियाल।
बहुत अच्छा लगा आपसे बात करके, आपसे मिल करके, वो रूहानी स्पिरिचुअल वाइब्स।
এই যে দেখেন, যে ধরনের মাংস আমরা খাইতে পছন্দ করি সেই ধরনের মাংস এটা না। মাংসটা দেখছেন, আঁশ, আঁশযুক্ত মাংস। আমি এটা রেটিং দিব পাকিস্তানিদের কাছে এই নিহারিটা বেশ ফেমাস। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা ঘুরতেছি লাহোর, পাকিস্তানের লাহোর। লাহোরের এই জায়গাটার নাম হচ্ছে মুসলিম টাউন। মুসলিম টাউনে দেখেন ওই যে একটা আছে মোহাম্মদী নিহারি হাউস, দেখা যাচ্ছে মোহাম্মদী নিহারি হাউস। এইটা কিন্তু ওনাদের মেইন ব্রাঞ্চ না, ওনাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে এই মেইন ব্রাঞ্চটা কোথায়?
মোজাং চঙ্গি,
মোজাং চঙ্গি, মোজাং চঙ্গি। তো এই জায়গায় আসলে পারমিশন নাই ভিডিও করার, অরিজিনাল ব্রাঞ্চে পারমিশন আছে। তো আমরা একটা চুংচুং ভাড়া করবো এখন। এই যে এই জিনিসের নাম হচ্ছে গিয়ে চুংচুং,
চুং চুং, রিক্সা, অটো তিনটাই বলে।
কিন্তু পাকিস্তানিরা চুংচুং বলে, তাই না?
চুং চুং বলে, রিক্সাও বলে।
আচ্ছা, তো এই চুংচুংয়ে চড়ে আজকে আমরা যাব কোথায়? মোজাং চঙ্গি।
মোজাং চঙ্গি, হ্যাঁ।
আর খাবো কি? নিহারি।
নিহারি, এখানকার ফেমাস নিহারি।
নিহারি, চলেন দেখি। এই উঠবো কেমনে ভাই?
এটা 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 এদিক থেকে এটা রাবার সিস্টেম।
ও আচ্ছা, এই দরজা, দরজা। উঠবো ভাই, উঠবো উঠবো। বিসমিল্লাহ, নিউ এক্সপেরিয়েন্স। চলেন তাহলে আমরা রওনা দিই। চুংচুঙে চড়ে আমরা যাচ্ছি নিহারি খাইতে। হ্যাঁ, অন্যরকম এক্সপিরিয়েন্স। কমান্ডোর সাথে নিয়ে ঘুরতেছি। আপকা কিরায়া কিতনা হ্যাঁ? তিনশো টাকা ভাড়া নিল, তিনশো রুপি আর কি। বাংলাদেশি টাকায় কত হবে? একশো বিশ টাকার মতো। ঠিক আছে, চলেন। মোহাম্মদী নেহারি, আসেন আমরা ভিতরে যাই। এইটাই মেইন ব্রাঞ্চ। হ্যাঁ, এইখানে কিছু একটা তৈরি হচ্ছে বা কিছু একটা পার্সেল করতেছে সম্ভবত। ভাইজান ইয়ে কেয়া হ্যাঁ?
শিরমাল है भाई।
শিরমাল। হ্যাঁ, শিরমাল আমরা কোথায় গেছিলাম আপনাদের মনে আছে? দিল্লিতে জামা মসজিদের পাশেই ছিল শিরমালের অনেকগুলো দোকান এবং সেখানে বিভিন্ন ধরনের শিরমাল বানানো হয়। এইখানেও শিরমাল পাওয়া যায়।
सही है, सही है।
হ্যাঁ, সহি আর এইখানে আছে কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমাকে জিজ্ঞেস করলো কেমন আছো।
কেমন আছো?
<laughs> आपका नाम क्या है?
মোহাম্মদ আজিজ।
मोहम्मद अजीज भाई। हम फाहिम है, मोहम्मद फाहिम फ्रॉम बांग्लादेश।
মাশাআল্লাহ, বাংলাদেশ, welcome welcome.
हाँ ठीक है। नान
हाँ, खमीरी रोटी बोलते हैं।
खमेरी रोटी बोलते हैं, खमेरी रोटी। ये निहारी के साथ।
जी।
आ, तो आपका ये दुकान किस टाइम पे खुला रहता है?
ये चौबीस घंटे खुला रहता है।
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা দোকান খোলা। আসেন এই জায়গায় আমরা নিহারি দেখবো, নিহারি। আসসালামু আলাইকুম। हम अगर निहारी देखना चाहते हैं तो कहाँ से देखे? আচ্ছা, একটু এইখানকার নিহারিগুলো একটু অন্যরকম, আপনারা দেখেন। এই যে এইটা হচ্ছে নিহারি, গোশত নিহারি। হ্যাঁ, গোশত নিহারি। ये है ग्रेवी, गोश्त, गोश्त का है इसके अंदर। ये किसका गोश्त से? बीफ, बीफ। ओके ओके। अस्सलाम वालेकुम, हम बांग्लादेश से आए हैं।
कोई मसला नहीं, मोस्ट welcome.
तो आपका ये निहारी का दुकान
दुकान है हमारा, निहारी की दुकान है।
आपका है, तो ये कितने वर्षों से चल रहा है?
हाँ जी, ये बहुत पुराना है, तकरीबन कोई नाइन्टी फाइव से।
वन ट्वेंटी ইয়ার্স।
ये
একশো বিশ বছর পুরাতন দোকানে আসছি আমরা নিহারি খাওয়ার জন্য। ये निहारी क्या नल्ली से बनता है या गोश्त से?
सब कुछ से बनता है, नली भी है, मगज भी है, बीफ भी है, मटन भी है, चिकन भी है, एवरीथिंग।
निहारी, ओके।
यस,
इसका प्राइस कितना है?
हमारे पास जो हाफ प्लेट है वो फोर्टीन हंड्रेड समथिंग।
ये मेन्यू होता है ये, इसके ऊपर सब कुछ होता है।
फोर्टीन हंड्रेड। अच्छा,
स्पेशल होती है चिकन निहारी, मटन फोर थाउजेंड के भी है, थ्री थाउजेंड।
हम बीफ ही खाएंगे। ये फ्राई, फ्राई मतलब क्या है?
देसी घी का तड़का लगता है इसको।
देसी का तड़का लगाते हैं।
আচ্ছা, ফ্রাই বলতে হচ্ছে গিয়ে ধরেন নিহারিটা যখন প্লেটে নেয় তখন দেশি ঘি দিয়ে তরকা লাগায়, মানে আমরা যেমন বলি যে বাগার দেয়, যেটা বাগার দেয় এটা হচ্ছে গিয়ে ওরকম, ঠিক আছে? তো इसके साथ ब्रेन भी आता है, मगज भी आता है।
ब्रेन ऑलरेडी है, ये ब्रेन स्पेशल।
ये वाला स्पेशल होता है, मगज बोटी निहारी फ्राई देसी तड़का सब कुछ होता है।
এ চার হাজার বলা।
ये ये
আচ্ছা, চার হাজার, চার হাজার টাকায় আসে ফুল, আবার দুই হাজার টাকায় আসে হাফ, টু থাউজেন্ড টাকা, টু থাউজেন্ড রুপি, রুপি।
हाँ, यस,
तो स्पेशल निहारी हम ये लेंगे, हाफ लेंगे, ठीक है।
बिल्कुल, ओके, नो प्रॉब्लम।
किसके साथ खाएंगे? खमेरी रोटी,
खमीरी रोटी, खमीरी रोटी।
खमीरी रोटी है, सुपर स्टाइल।
खमेरी रोटी, ठीक है। तो हम देख सकते हैं, চলেন আমরা একটু দেখার চেষ্টা করি কিভাবে নিহারিটা বানাচ্ছে।
हाँ, एवरी।
দুই হাজার রুপি, দুই হাজার রুপিতে বাংলাদেশি টাকায় কত আসে সেটা আমরা দেখব। তার আগে আমরা কি দেখতে পাচ্ছি, এখান থেকে কি নিচ্ছে, এখান থেকে নিচ্ছে গোশত। গোশত দিয়ে নেহারি হয়। ওই দেখেন একটা বড় একটা গোশত উঠাইছে, ওইটা ওনারা ওই চামচ দিয়েই, চামচটা মনে হয় একটু ধারালো আছে, ওইটা দিয়েই হালকা হালকা বাড়ি দিয়ে মাংসটা ছুটাই নিল, ঠিক আছে। মাংসটা ছুটাই নেওয়ার পরে এইখান থেকে আবার দিল হচ্ছে গ্রেভি। দেখেন এখানকার গ্রেভিটা কিন্তু অনেক বেশি ঠিক ঘন। ওকে, এটা কি দিল? ইয়ে কেয়া দিয়া? মগজ, মগজ দিছে। ব্রেন, बीफ का ब्रेन है, बीफ का ब्रेन है, ओके। ये देसी घी, देसी घी, बस कंप्लीट। ये हमारा, ओ कंप्लीट।
आज यहाँ पर
अंदर, আচ্ছা আসেন, अंदर মানে ভিতরে। ये रोटी भी इसके साथ आते हैं?
हाँ जी, नहीं ट्वेंटी सिक्स ट्वेंटी सेवन तक बिल बनेगा आपका।
ओ दो हज़ार में। अच्छा, twenty seven था,
twenty six twenty seven तक बिल बनेगा, twenty seven.
twenty seven hundred, two thousand plus, হ্যাঁ
हाँ जी, two thousand plus सोलह परसेंट टैक्स, सोलह टैक्स भी होगा ना, sixteen sixteen
ষোলো percent tax, sixteen percent tax, okay. ষোলো পার্সেন্ট ট্যাক্সের সাথে এটার দাম আসতেছে ছাব্বিশশো থেকে সাতাইশশো রুপি। তো ছাব্বিশশো রুপিতে বাংলাদেশি টাকায় কত আসে দেখি। ছাব্বিশশো রুপিতে বাংলাদেশি টাকায় আসে এক হাজার সাতানব্বই টাকা। এক হাজার সাতানব্বই টাকা লাগতেছে এই জিনিস খাওয়ার জন্য। হ্যাঁ, ये थोड़ा महंगी नहीं है?
हाँ नहीं तो है, लेकिन स्पेशल होता है इसमें। हाँ जी, इसमें मगज़, बोटी, निहारी फ्राई, देसी तड़का सब कुछ होता है।
स्पेशल होता है। हाँ, और मिनिमम कितने रेंज में आते हैं?
मैंने तकरीबन ट्वेल्व fourteen fourteen hundred तक।
Twelve, fourteen hundred, fourteen hundred মানে মিনিমাম আপনার চোদ্দোশো রুপি।
जी हाँ जी, हाँ जी।
চোদ্দোশো রুপিতে বাংলা টাকায় আসতেছে পাঁচশো নব্বই, মানে এখানে খাইতে হইলে আপনার মিনিমাম পাঁচশো নব্বই টাকা লাগবে। বাট মনে রাখতে হবে নল্লি না কিন্তু, this not nalli, this only meat portion, meat and brain portion, ঠিক আছে? আর উপরে যেটা দেয় সেটা হচ্ছে দেশি ঘিয়ের একটা তারকা লাগায়, তারকা। आपका आ, कितना ब्रांच है?
हमारा five
five branch है। किधर किधर है?
defence phase four double F Bahria town में, और उसके बाद बहरिया टाउन, मुस्लिम टाउन मोड़, ग्वादर रोड, ग्वादर रोड पे, ग्वादर रोड पे, और ये मजांग करता चौक वाला, करता चौक, करता चौक मजांग।
अच्छा, बैरिया टाउन में, মুসলিম টাউন মোড়ে একটা আছে, ওইটা আমরা দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ময়দান মাজাং, মাজাং চক, মুজাং চঙ্গি।
हाँ
এইখানে আসলে আপনারা এখানে যে কাউরে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখাই দিবে যে ওই হচ্ছে গিয়ে মোহাম্মদী নিহারি হাউস, ঠিক আছে? চুংচুঙে করে আসছি মুজাং চঙ্গিতে, তাও আবার সাতাইশশো রুপির নিহারি খাওয়ার জন্য, ঠিক আছে? इसमें क्या क्या है?
होला
लेमन, अदरक, मिर्ची और धनिया,
होला आप होला देते मसाला।
हाँ और भी दे देते हैं, ठीक है। तो ये फॉर वन पर्सन और टू पर्सन? আচ্ছা, দুইজনের জন্য এটা। তবে এটা কিন্তু half, this not full. Full যদি হয় তাহলে এটা আরো বড় হবে।
आराम से इजी खा लें।
আচ্ছা, দুই থেকে তিনজন, আর চব্বিশ ঘন্টা খোলা, twenty four hours, twenty four hours খোলা।
Twenty four.
ঠিক আছে, তাহলে চলেন শুরু করি। ঝাঁপায় পড়বো আজকে নিহারির উপরে, ঠিক আছে? মোহাম্মদী নিহারি হাউসের নিহারির উপরে আজকে আমরা ঝাঁপায় পড়বো, ঠিক আছে না?
ঠিক আছে ভাই।
ঠিক আছে। ভিডিও কিন্তু দুই সাইড থেকে হচ্ছে, এই সাইড থেকে হচ্ছে, এই সাইড থেকে হচ্ছে, দুইজনকেই একই সাথে বলতেছি। আসেন, সাথে আছে। ইসকা সিঙ্গেল প্রাইস কিতনা হ্যায়? সিঙ্গেল কিতনা প্রাইস হ্যায়?
Forty six
Forty six with tax or without tax?
without tax.
With tax forty six, মানে বিশ টাকার মতো আসে।
Normally বিশ পঁচিশ তিরিশ হয়, তিরিশ টাকা হয়, বিশ থেকে তিরিশ টাকা হয়, মানে বিশ তিরিশ টাকায় বাইরে অন্য অন্য জায়গায় সেল করা হয়, এখানে ওনাদের প্রাইস একটু এক্সপেন্সিভ।
আচ্ছা, এইখানে একটু দামটা বেশি, এটা একটু স্পেশাল। মোহাম্মদী নিহারি হাউসে এসে আমাদের দুই পাকিস্তানি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তারা দুজনই আমাদের সাথে জয়েন করলো, বললো যে আমাদেরকেও সাথে নাও। হ্যাঁ, তো আমার সাথে যে আছে ভাইয়ের নাম হচ্ছে নাসরুল্লাহ খান নাসের, নাসরুল্লাহ খান নাসের।
नासिर, नसरुल्लाह खान नासिर,
আর মেরে নাম হ্যাঁ মাহাথির মোহাম্মদ ফাহিম খান।
माशाल्लाह।
হ্যাঁ, यस,
महातिर मोहम्मद फ़हीम खान, माशाल्लाह। महातिर हमारे लिए महातिर बड़ा मुअज़्ज़िज़ नाम होता है। कोई उसका इंडोनेशिया का कि मलेशिया के सदर का, मलेशिया का प्रेसिडेंट था महातिर, और मोहम्मद फ़हीम खान।
मालयेशिया का प्रेसिडेंट का नाम है।
तो
तो आप कहाँ से हैं?
आ, मैं इस्लामाबाद से हूँ, इस्लाम Capital of Pakistan Islamabad में रहता हूँ।
इस्लामाबाद से, capital of Pakistan. भाईजान आप भी, आपका नाम क्या है?
I am from Islamabad. Mohammad Daniyal.
Mohammad Daniyal. तो आप ये ट्राई किया,
अभी हमने खाया मोहम्मदी निहारी, बहुत अच्छा लगा।
आ, कैसा लगा?
इसकी ब्रांच है हमारे पास पिंडी में, दो तीन ब्रांच हैं इसकी मोहम्मदी निहारी की ना, इस नाम से।
अच्छा अच्छा, प्राइस ठीक ठाक है,
प्राइस ठीक है, जितनी क्वांटिटी देते हैं जितनी क्वालिटी देते हैं तो बहुत अच्छी प्राइस है।
उस हिसाब से प्राइस ठीक है बहुत। तो ये सत्ताईस सौ में आती है, सत्ताईस सौ।
आप तीन बंदे सत्ताईस सौ वाला खाया, हम दो बंदे दो हज़ार वाला खाया, पता नहीं और बिल कितना बनता है, अभी लिखा हुआ होता।
हाँ, ये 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 दो हज़ार वाला ही है।
ये दो हज़ार वाला है,
हाँ, इसके साथ sixteen percent VAT tax add होता है।
हाँ, इसलिए मैं कह रहा हूँ कि हमारा उधर दो हज़ार ही लिखा हुआ है, हम दो परसेंट।
<laughs> तो ले लीजिए, हाँ, हम हमारे साथ हाँ, थोड़ा ज्वाइन कीजिए।
हमने हमने खाया अभी, हमने अभी खाया, आप खाया, हम अपने हम हम अपना टी पिएगा जी, हम टी पिएगा, बस आप लोग खाओ।
<laughs>
और बहुत अच्छा लगा आपसे बात करके, आपसे मिल करके मिल के।
Thank you भाईजान, thank you, thank you भाईजान।
और जो वाइब्स है, गुड वाइब्स ना, वो रूहानी स्पिरिचुअल वाइब्स।
हाँ
तो लाहौर में आया हूँ एज ए मेहमान दोस्त के पास, तो नई चीज़ें, नए मुकामात, नए बागात, नए लोग से मिल रहा हूँ, बड़ा अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है।
ठीक है, हाँ अच्छा लग रहा है, माशाल्लाह माशाल्लाह। अच्छा, आ, मैं ट्राई कर सकता हूँ?
आप आप खाएं सर।
आप आप हाथ लगाओ।
नहीं नहीं नहीं, आप खाएं। जज़ाकल्लाह, आप खाएं। जज़ाकल्लाह।
আসেন কমান্ডো সাহেব, আপনি হাত লাগান। He is also YouTuber from Bangladesh.
अच्छा, बांग्लादेश में
His name is Mehedi Hasan Kamrul.
Mehdi Hasan Kamrul, Kamrul caste है वहाँ पे,
Kamrul नहीं नहीं नहीं, Kamrul is a nick name, Kamrul.
nick name Kamrul. अच्छा, YouTuber है।
এই যে দেখেন মগজ, আমি প্রথমে মগজ নিলাম, একটু চুবাই নিলাম, দেখি বিসমিল্লাহ।
হুম হুম এখনও পুরোপুরি ফিল পাই নাই, এক মিনিট। আচ্ছা, এইটার মধ্যে যে জিনিসটা আছে সেই জিনিসটা আমার পক্ষে নেওয়া একটু কঠিন।
একটু লেবু নিয়ে নেন।
এটার মধ্যে বিফের একেবারে একটা অথেন্টিক স্মেল আছে, যে জিনিসটা আমার খুব একটা পছন্দ হচ্ছে না, সত্যি কথা। আমি জানি না আপনাদের পছন্দ হবে কিনা। একটু গোস্ত সেগুলো খাই দেখি, মানে র বিফের একটা ফ্লেভার আছে, র। এই যে দেখেন, हम গরু বলতে हैं, आप क्या बोलते हैं?
गुरु।
গরু।
কাউ কাউ গাই গাই গাই
काउ काउ हम
बुल बुल
গাই গাই।
हम काउ ही बोलते हैं,
बुल को आप क्या बोलते हैं?
बुल को हम बेल बोलते हैं।
बेल बोलते हैं, हम গরু बोलते हैं।
गुरु
গরু, নট গুরু, গরু, গরু।
गोरु
তারা তারা বলে গাই,
गोरु।
হুম
গাই কা গোশ, আমরা বলি গরুর গোশ।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই নিহারির সাথে বাংলাদেশি নিহারির কোনো ধরনের কোনো মিল নাই, কোনো ধরনের কোনো মিল নাই। যেই লেভেলের মগজ আমি পছন্দ করি সেই লেভেলের মগজ এটা না। যেই ধরনের মাংস আমরা খাইতে পছন্দ করি সেই ধরনের মাংস এটা না। এটা খাইয়া কোনো বাঙালি যদি উহ আহ করে তাহলে সে বাঙালি আপনার সাথে মিথ্যা বলতেছে।
স্মেলটা, র স্মেলটা একটু বেশি।
র বিফের র স্মেলটা অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ,
স্টেকের মধ্যেও এরকম র স্মেল থাকে না, তার চেয়েও অনেক বেশি। এক। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা মাংসটা দেখেন, মাংসটা দেখছেন, আঁশ, আঁশযুক্ত মাংস। আঁশযুক্ত মাংস পছন্দ করে কারা? আমাদের পুরান ঢাকার লোকজন, ঠিক আছে? এইটা ঢাকাইয়াদের কাছে ভালো লাগবে। আচ্ছা, আমি একটা জিনিসের সাথে মিল পাচ্ছি, that is পুরান ঢাকায় একটা খাবার আছে, ওই যে খোরমা, খোরমা, যেটা শুধুমাত্র চর্বি দিয়ে এবং মাংস দিয়ে তেল দিয়ে ওইটা বানানো হয়, অন্য কোনো মশলা টশলা দেয় না, ওইটার মধ্যে শুধুমাত্র গরুর মাংসের ফ্লেভার থাকে। এইটা হচ্ছে গিয়ে সেই কোরমার একটা ভার্সন, যেটা পাকিস্তানের নিহারি বলা হয় বা লাহোরে এইখানে নিহারি বলা হয়। এবং আমরা কিন্তু মোটামুটি একশো বিশ বছর পুরাতন একটা দোকানে বসে এই নিহারিটা ট্রাই করলাম। আমি এটা রেটিং দিব ছয়, দশে ছয়, ঠিক আছে? বাট এটা একটা ফেমাস নিহারি লাহোরিদের কাছে এবং বিশেষ করে পাকিস্তানিদের কাছে এই নিহারিটা বেশ ফেমাস। কী হলো, খাচ্ছেন না কেন?
না এদের নিহারির মূলত এই যে মোটা আঁশটা দেখতেছেন না, এটাই হচ্ছে মানে ওদের নিহারির স্টাইল।
হুম হুম
মানে ওরা এটাই খায় সব জায়গায়, পুরো not only লাহোর, পুরো এরিয়াতে।
ভাই, সবার সব স্টাইল তো ভালো না, যেটা ভালো লাগছে সেটা ভালো বলছে, যেটা ভালো লাগে নাই সেটা তো আমি জোর করে ভালো বলতে পারবো না।
হ্যাঁ, কিন্তু এই হ্যাঁ হ্যাঁ সবচেয়ে সবচেয়ে যেটার মানে আমি না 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 এটা তো কখনোই দরকার নাই, যেহেতু আপনি ফুডটাই রিভিউ করতেছেন, এক্স্যাক্টলি যেটা লাগছে সেটাই তো বলা উচিত।
হুম হুম প্রাইস not issue, price কোনো ইস্যুই না। এইটার দাম দুই হাজার রুপি, অর্থাৎ বাংলাদেশি টাকায় সাতাইশশো রুপি, মানে ট্যাক্স ট্যাক্স সব কিছু সহ সাতাইশশো রুপি, তার মানে বাংলাদেশের আগে এটার দাম আসতেছে এগারোশো টাকার মতো, এই রুটি টুটি সব কিছু সহ, ঠিক আছে। বাংলাদেশেও ওই যে লাহোর নামে একটা রেস্টুরেন্ট আছে, সেই লাহোরেও কিন্তু যে নিহারি বিক্রি করে সেই নিহারির দাম এর চেয়ে বেশি, কম না, ওই বনানী লাহোরে। তো আপনারা দেখবেন, ট্রাই করে দেখবেন যে এইটার সাথে ওইটার কোনো মিল নাই। This the best nihari of Lahore, but আমাদের টেস্ট বাডের সাথে এটা খুব একটা যায় না, ঠিক আছে। আপনি যদি নিজেকে একজন লাহোরি মনে করতে পারেন অথবা পুরান ঢাকার মানুষ হন, তাইলে এটা আপনি ফাটায় খাবেন ইনশাল্লাহ। তাহলে আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। ভাইজান আল্লাহ হাফেজ বলতেন।
अल्लाह हाफिज़ और बहुत शुक्रिया आप लोगों से बात करके, आप लोगों के साथ बैठ कर एक ये जो मुलाकात इंशाल्लाह भूलेंगे नहीं, इसको जारी रखेंगे।
জি
आपको सब्सक्राइब करके आपसे राब्ता रख के इससे ये ताज़ा रहेगी, ठीक है।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
हमारा जो अबाई तो खैर मैं पठान हूँ, बनू का हूँ, लेकिन फैमिली मेरी टेक्सला में होती है।
হুম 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 अच्छा
टेक्सला बहुत वैरायटी है
अच्छा,
मैं गया था टेक्सला खानपुर एरिया में,
टेक्सला के साथ। फिर हाँ एग्जैक्टली खानपुर, खानपुर गुड
टेक्सला में म्यूजियम वो भी
वो वो सौ सौ दिन से घूम रहा है पाकिस्तान में।
म्यूजियम के साथ ही हम रहता है। गुड माल्टा बाग, ऑरेंज बाग, हम वहीं पे होता है।
जो माल्टा बागान, वो माल्टा बागान में गए।
तो वहाँ पे आप आइएगा, विजिट कीजिएगा। ये सारा हमारा ऐसा है कि वहाँ पे आपको रिहाइश, खाना पीना सब हमारी तरफ से।
इंशाअल्लाह
आप हमारे मेहमान हैं, आप वहाँ पे मेहमान बन के हमारे पास आएँ और कम से कम तीन दिन के लिए आएँ।
इंशाअल्लाह, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह,
वो सिरोज़ा बोलते हैं ना हमारे पास, सिरोज़ा बंद के लिए आप आएँ। <laughs> तो आपके साथ पिंडी, इस्लामाबाद, बाकी आप अपना घूमे फिरे जितने दिन के लिए रहे, हमारे पास आप तीन दिन रहे।
इंशाअल्लाह इंशाअल्लाह इंशाअल्लाह, হ্যাঁ ঠিক है, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
तो फिर आपको हम ये है कि ये जो टेक्सला और इस्लामाबाद बहरिया टाउन सारा इंशाल्लाह अपने दोस्तों से मिलाएंगे, बहुत अच्छा लगेगा। आप खाना खाएं
ঠিক है ঠিক है ঠিক है। তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আল্লাহ আল্লাহ হাফিজ।
और अल्लाह हाफिज़, अल्लाह हाफिज़ भाई, So nice.